মাত্র 100 টাকায় কুর্তি, 50 টাকায় ওড়না, 100 টাকায় প্লাজো, 250 টাকায় চুড়িদারের সেট এবং আরও অনেক অনেক লেডিস গার্মেন্টের কালেকশনসের মহা ধামাকা সেল চলছে। কিন্তু কোথায়?
Asansol বাস স্ট্যান্ডের একদম উল্টো দিকে বাজার কলকাতার পাশেই হোটেল রিগাল ইন্টারন্যাশনালের নিচেই রয়েছে kajal dresses. এই দোকানের নাম আমি আগে অনেকবার শুনেছি। এখানে নাকি একদম ম্যানুফ্যাকচারিং রেটে মেয়েদের সমস্ত ধরনের ড্রেস দেওয়া হয়, শুধু শাড়ি বাদ দিয়ে। আমার তো একদমই বিশ্বাস হয়নি, তাই আমি নিজেই আজ যাচাই করার জন্য সরাসরি চলে এসেছি কাজল ড্রেসেসে। সিরিয়াসলি এখানে এসে আমার তো দারুণ অভিজ্ঞতা হলো। চলুন আপনারাও দেখে নিন কত কম দামে এখানে দারুণ কোয়ালিটির সব প্রোডাক্ট দেওয়া হয়।
হোলসেল রেট তো আমরা সবসময় শুনে থাকি, কিন্তু কাজল ড্রেস আপনাদেরকে দিচ্ছে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং রেট। তাই তো 100 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের এত সুন্দর সুন্দর কুর্তিগুলো। ডেলি ওয়্যার পারপাসে এগুলো কিন্তু ভীষণ ভালো। সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, একদম সব রকম সাইজ এখানে অ্যাভেলেবেল থাকছে, তাই কোনো চিন্তা নেই। ইভেন প্লাস সাইজ যারা আছেন তাদের জন্য রয়েছে কাজল ড্রেস। তো এরকম যে কুর্তিগুলো রয়েছে ভীষণ কমফোর্টেবল, ডেলি ওয়্যার পারপাসে যারা কুর্তি খোঁজেন তাদের জন্য বেস্ট হবে। এইসব কুর্তিগুলো যখন আমরা বাইরে যাই দেখবেন 150 টাকার কমে তো পাওয়া যায় না, কিন্তু কাজল ড্রেস আপনাদেরকে দিচ্ছে মাত্র 100 টাকাতে এই দারুণ দারুণ কুর্তি। ইভেন ব্যাক সাইডেও রয়েছে এরকম কাটওয়ার্ক। তো প্রচুর কালেকশনস রয়েছে, আমি কয়েকটা আপনাদেরকে দেখাতে থাকি, আর আপনারাও এর মাঝে আমাদেরকে কমেন্ট করতে থাকুন দেখতে দেখতে যে কারা অলরেডি কাজল ড্রেস থেকে পারচেস করে গেছেন, আপনাদের এখানকার প্রোডাক্ট কেমন লেগেছে। এখানে কিন্তু কালারেরও গ্যারেন্টি দেওয়া হচ্ছে যে দাম কম হতে পারে কিন্তু কালার ফেড হবে না, কালার উঠবে না। তো আর কি চাই, 100 টাকায় এরকম কুর্তি পাওয়া যাবে, আনবিলিভেবল। আমি যেরকম শুনেছিলাম সেরকমই এখানে এসে দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন, মানে আমি কোনটা ছেড়ে কোনটা, ওয়াও কালারটা দেখুন, এবং প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। বোথ সাইডে এই প্রিন্টটা রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর। তো এখানে হিউজ স্টক রাখা রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা এখনো আসেননি তারা অবশ্যই চলে আসবেন কাজল ড্রেসে। এবারে চলুন এদিকে আপনাদের সরাসরি নিয়ে আসি, সেটা হচ্ছে কুর্তির সাথে হোক বা চুড়িদারের সাথে হোক দুপাট্টা কিন্তু চাই চাই, একটু ফ্যান্সি দুপাট্টা আমরা সবসময় খুঁজে বেড়াই। তো এই যে দুপাট্টাগুলো আপনারা দেখছেন এগুলো যাচ্ছে মাত্র 50 টাকা করে। তো 50 টাকার যখন রয়েছে একটু আমি দেখাবো, কারণ আপনারাও ভাববেন যে 50 টাকায় আবার কি পাওয়া যায়, দুপাট্টা আবার হয় কিনা। তো তার লেন্থটা আমি একটুখানি আপনাদেরকে দেখাতে থাকি। এটা যাচ্ছে প্রপার লেন্থটা, যদি আমি এইভাবে ফেলি এখানে ওয়ান সাইড যদি এটা নেওয়া যায় তো এরকম থাকছে। যথেষ্ট ভালো লেন্থ দেওয়া হচ্ছে এবং চারদিকে চারটে বড় বড় পমপমও দেওয়া রয়েছে। ওয়াও, সিলভার জরিরও একটা করে লাইন যাচ্ছে এখানে, কি দারুণ লাগছে দেখতে এবং ভীষণ সফট।
মানে গরমের জন্য একদম ঠিকঠাক। এটাকে কেউ স্কার্ফ হিসেবে যদি মুখেও এরকম বাঁধতে চায় সেটাও কিন্তু সম্ভব, যাভাবে গরম পড়েছে। সাথে 50 টাকা দুপাট্টা দেখালাম, এগুলো তো প্রচুর কালেকশন এখানে হিউজ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সাথে জানিয়ে রাখি 50 টাকা থেকে যদি আরেকটু ওপরে উঠতে যান, খুব বেশি না, আর 50 টাকা, অর্থাৎ 100 টাকাতে আপনারা পাবেন প্রচুর প্রচুর এখানে দুপাট্টার কালেকশন নানা ধরনের রয়েছে, এদিক থেকে শুরু করে এদিকে। এবং ফ্যান্সি নেট কালেকশনসের যে দুপাট্টাগুলো রয়েছে আপনারা দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই যাচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়াও রয়েছে multi colour dupatta with mirror work, ভীষণ সুন্দর লাগছে এর প্রিন্টগুলো। আর যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এর লেন্থটা, শুধু আপনারা লেন্থটা দেখুন, বোথ সাইডে আমি যদি নিয়েছি এরকম ভাবে পুরো ফ্লোর লেন্থ হচ্ছে হাত এরকম করে রাখলে। তার সাথে তো একটা জারি ওয়ার্ক দেওয়া রয়েছে। কি মনে হচ্ছে কত প্রাইস হতে পারে? মাত্র 250 টাকা করে হিউজ কালেকশনস এখানে রয়েছে। তো এরকম একটা সিম্পল যদি আমরা চুড়িদার পরি আর তার সাথে যদি এরকম একটা দুপাট্টা আমরা নিয়ে নিই, জাস্ট ওয়াও লাগবে। এই তো সবে কালেকশন স্টার্ট করেছি আপনাদেরকে দেখানোর। 100 টাকার কুর্তি তো দেখিয়ে দিলাম, ওড়নাও দেখালাম। এরপরে আমরা সরাসরি চলে এসেছি 250 টাকার যে কালেকশনসগুলো রয়েছে, মানে 250 টাকা করে সব আপনারা এখানে পেয়ে যাবেন। অলরেডি দেখছেন মানুষজন আসছেন, কারণ এইরকম অফার কোথায় পাওয়া যায় আর বারবার কোথায় পাওয়া যায়, একমাত্র কাজল ড্রেসে এইটা পসিবল রয়েছে। এরকম অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না, কারণ আমরা মেয়েরা কোনো ওকেশন দরকার হয় না, সারা বছরই কিনতে থাকি। শপিং করতে তো সবারই ভালো লাগে। তো এই যে কুর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও! আর সব রকম সাইজ অ্যাভেলেবেল, অল্টারেশন অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে সাথে কিন্তু ট্রায়াল রুমও আছে, তো নিজেরা পরেও দেখে নিতে পারেন সাইজ ইস্যু। এই যে কি দারুণ লাগছে এগুলো দেখতে। এই কুর্তিগুলো সব যাচ্ছে আপনার 250 টাকা করে। এখানে প্রচুর প্রচুর কালেকশনস আছে, সব তো খুলে দেখানো পসিবল নয়, একটা দুটো করে আমরা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকি যদি আপনাদেরকে আসতে হয় একদম সরাসরি চলে আসবেন Asansol এর কাজল ড্রেসের আর বাস স্ট্যান্ডের একদম সামনে। আপনাদের তো লোকেশন আগেই আমরা দেখিয়ে দিয়েছি। এখানেও প্রচুর প্রচুর কালেকশনস রয়েছে, দেখতে থাকুন। এটা নাইরা, নাইরা রয়েছে, নাইরা কাটে রয়েছে, দারুণ। নাইরা কাটে XXL size রয়েছে। এখানে কিন্তু সাইজ নিয়ে কারোর কোনো প্রবলেম হবে না, একদম স্মল সাইজ থেকে শুরু করে যতটা সাইজ আপনারা চাইবেন, XXL, XXXL সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল। কারণ সব থেকে প্রবলেম হয় যারা একটু হেলদি তাদের ড্রেস পাওয়া নিয়ে, তো সেটাতেও কিন্তু কোনো প্রবলেম নেই, একদম সরাসরি আপনারা কাজল ড্রেসে আসতে পারবেন। প্রচুর এখানে রয়েছে।
এটা আলিয়া হলো, আলিয়া ডিজাইন আছে, এটাও 250।
এটা 250, আলিয়া ডিজাইন, দাদা রয়েছে পাশে একদম বলে দিচ্ছে। এবং আলিয়া তো প্রচুর ট্রেন্ডিংয়ে রয়েছে, আমরা সবাই জানি। আর এই দিকগুলো যেগুলো আপনাদের দেখাবো, দেখুন এখানে সাইজ একদম দেওয়াই রয়েছে 3XL, এখানে লেখাই রয়েছে 3XL। এখানেও রয়েছে XXL 250, অর্থাৎ এই দিকে যেটা দেখছেন কালেকশনসটা যা নিচ্ছেন সবকিছুই 250 টাকা করে যাচ্ছে। সাইজ দেখেই বুঝতে পারছেন।
কতটা বড় এদিকে, এই যে।
এটা তো শুধু কুর্তি হলো, মানে 250 টাকাতে, যেটা এক্সেল দেখালাম, ডবল এক্সেল দেখালাম, ট্রিপল এক্সেল দেখালাম, ফ্রক দেখালাম, নায়রা দেখালাম, তারপরে আপনাকে এই দামে আমি সেট দিচ্ছি আপনার ওই 250 টাকাতে আপনার।
হ্যাঁ,
এই যে দেখুন কটনের সেট শুধু 250 টাকা, মাত্র 250 টাকা।
ও ওয়াও,
আর এটা হাত দিয়ে আপনি কটন জিনিসটা দেখে বুঝতে পারবেন আপনি, প্যান্ট আছে, ওড়না আছে, পিওর কটন, এগুলো সব 250 টাকা। এখানে যতগুলো আছে।
এইগুলো সব আছে 250 টাকায়। কালেকশন শুধু দেখতে হবে, মানে যেদিকে তাকাবেন পছন্দ হতে বাধ্য। মনে করবেন একটা নিতে আসবো, অন্তত 10টা আপনারা নিয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কাজল ড্রেসে। ওয়াও, কি সুন্দর, আর পিওর কটন। আর যেভাবে গরম পড়েছে আর আরো বাড়বে গরম, তাতে কটন হচ্ছে সব থেকে বেস্ট পরার জন্য, সব থেকে আরামদায়ক সুতির কাপড়। তার সাথে প্যান্ট যাচ্ছে। আর এই পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, 250। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করতে হবে। যদি আমাদের ভিডিও দেখেও বিশ্বাস না হয় তাহলে সরাসরি আপনারা ডাইরেক্ট ভিজিট করুন কাজল ড্রেসে, আপনারা একদম সামনে থেকে দেখতে পাবেন কত কত কালেকশনস রয়েছে।
হাত কাটা কুর্তি সবাই চায় গরমকালে, ঠিক আছে, এমনি নর্মাল হাত কাটা, সাইড কাটা সব জায়গায় পাওয়া যায় আপনার।
হ্যাঁ, একদম
আমার কাছে তো দেখলেন আপনি 100 টাকা থেকে আরম্ভ।
একদম।
এবারে স্টাইলিশ জিনিস এনেছি আমি, হাত কাটা কুর্তি। এটাতে হাত রয়েছে আলাদা, এমন নেই কি হাত আছে, হাত রয়েছে আলাদা, তার সঙ্গে বেল্টও দিয়েছে মাঝখানে।
আচ্ছা,
এইগুলো আপনার আছে পুষ্পা ডিজাইন যাকে বলে, এটা প্রচুর ডিমান্ড, পিওর কটন। এগুলোতে প্রিন্ট দেখুন আপনি, এখানে অনেকগুলো প্রিন্ট।
পিওর কটন, পুষ্পা ডিজাইন, একদম এটা কি লেটেস্ট চলছে এখন?
হ্যাঁ, এগুলো প্রিন্ট দেখুন, লেটেস্ট অনেকগুলো প্রিন্ট। এটা একটা দুটো প্রিন্ট না, অনেকগুলো প্রিন্ট আছে, একটা দুটো না অনেকগুলো।
ওয়াও,
এমনি মাল্টি কালার রয়েছে, প্রচুর ডিমান্ড, এটা অনেকগুলো আছে। দেখুন এগুলো সব আপনার হাত কাটা যাচ্ছে, হাত রয়েছে আলাদা এখানে, হ্যাঁ স্লিভ আছে আপনার।
স্লিভস আছে, স্লিভস কিন্তু ভেতরে দেওয়া আছে, কারণ
এগুলো গাউন কুর্তি দেখুন, এটা গাউন কুর্তি বলা যায় এটাকে, মাঝখানে দড়ি আছে, টাইটও করতে পারেন, অসুবিধা নেই।
ওয়াও, হ্যাঁ,
এখানে দেখুন আপনার এগুলো গাউন কুর্তি ডাবল এক্সেল সাইজ। একটা হলো আপনার এটা দেখুন হাত কাটা ফ্রক আছে, এটাতেও হাত রয়েছে আলাদা। একটা আছে নায়রা কুর্তি, Naira kurti multi colour, party wear multi colour kurti আছে। এগুলো সব কুর্তি রয়েছে এখানে, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর। মানে বললাম না, যদি আমি দেখাতে থাকি তাহলে সকালবেলা এখানে এসে আমাকে দেখাতে শুরু করতে হবে, সারা দিন আমার পেরিয়ে যাবে এখানে। তবে এই পুষ্পা কালেকশনসটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আর একদম ট্রেন্ডিং যেহেতু রয়েছে।
এটা ওয়ান পিস মতনও পড়তে পারেন, এমন ডিজাইন, হ্যাঁ এমন ডিজাইন আছে।
হ্যাঁ, ওয়ান পিস করেও পরা যাবে। নিচের জায়গাটাকে একটুখানি ফ্রক স্টাইলের এই ডিজাইনটা করে দেওয়া হয়েছে বলে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
বোথ সাইডে প্রিন্টার রয়েছে, আর সাথে এখানে বেল্টের সিস্টেমও দিচ্ছে, ওই জন্য ফ্রক স্টাইলে করে ওয়ান পিস করে আপনারা পরতে পারেন, নিচে স্ল্যাক্স দিয়েও ক্যারি করতে পারেন।
লাল
যারা স্লিভলেস পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, যদি মনে হচ্ছে ডিজাইন ভালো লাগছে স্লিভস, তাহলে সেটাও কিন্তু আপনাদের পসিবল আছে, ঠিক আছে।
সুশীল का बंडल देना, সুশীল का
এখানে প্রচুর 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 কালেকশনস রয়েছে। আর আপনাদের কোন কালেকশনসগুলো ভালো লাগছে, আর তার আগে আমি সবসময় যেটা আপনাদেরকে বলছি, যারা অলরেডি কাজল ড্রেসে এসছেন, বিশেষ করে আসানসোলে যারা রয়েছেন, অনেকের পরিচিত এই জায়গা, তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে এখানকার প্রোডাক্ট আপনাদের কীরকম লাগে। এরপর সরাসরি চলে এসেছি মোস্ট ডিমান্ডিং কালেকশন যেটা, সেটা হচ্ছে চিকনকারি কালেকশন। আর আমার মনে হয় মেয়েরা কম বেশি চিকনকারি চেনে না এরকম হতেই পারে না। ভীষণ সুন্দর চিকনকারি কালেকশনসগুলো এখানে রয়েছে এবং একটা দুটো নয়, হিউজ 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 স্টক আছে, কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, প্রচুর প্রচুর কিছু রয়েছে।
হ্যাঁ, এই একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এমন সাইজ যেটা বললেন আপনি, সাইজের আমি বলছি কথা, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি দেখুন কত লেখা আছে, 46, 46, 42, ঠিক আছে?
46,
এটা টোন টু টোন, একটা খুলে দেখান, এটা চিকন কারি, এটা টোন টু টোন, এটার উপর আপনার সাইজ আছে 40, ঠিক আছে?
একদম টোন টু টোন। অর্থাৎ আমি বলে দিই, যে কালারের আপনার কাপড়টা রয়েছে সেই কালারেরই সুতো দিয়ে কাজ করা আছে, এটাকেই বলা হচ্ছে টোন টু টোন।
হ্যাঁ
একদম সামনে থেকে যদি দেখায়,
হ্যাঁ, আর এই যে চিকনকারি, এটা মানে কেন বোঝা যায়, এটা হাতের কাজ হয়, এটা মেশিনে হয় না।
পুরো ব্যাক সাইডটা দেখলে সব থেকে ভালো বোঝা যায়।
হ্যাঁ, এটা হাতে কাজ হয়, মেশিনে হয় না। এটা চিকনকারি, এটাই আসল আছে। আর কাপড় দেখুন পিওর কটন থাকে।
একদম ভীষণ সুন্দর কাপড়,
আর এটা স্টক দেখুন আপনি, এখানে কিরকম ভ্যারাইটি আছে এখানে দেখুন। এমন নাই শুধু প্লেন আছে, প্রিন্টেড উপরে এসেছে আপনার, প্রিন্টেড উপর হোয়াইট ধাগা আছে, মাল্টি ধাগা আছে। এই যে দেখুন এখানে এতগুলো।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করে না। সেটা হচ্ছে কাজল ড্রেস।
হ্যাঁ,
আপনারা আসুন, টোন টু টোন গুলো অনেকে পছন্দ করেন, দেখবেন এগুলো বেশ দেখতেও কিন্তু খুব স্মার্ট লাগে।
এটা মাল্টি।
এটা মাল্টি থ্রেড দিয়ে, আর চিকনকারি কিন্তু পুরোটাই হাতে কাজ হয় পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনাদের সব থেকে বোঝার ভালো উপায় হচ্ছে, যখনই পারচেস করবেন উল্টো দিকটা একবার দেখে নেবেন, ব্যাক সাইডটা। সুতোগুলো মেশিন ওয়ার্কে যখন কোনো কাজ হয় এরকম উঠে উঠে থাকবে না, একটা একভাবেই থাকে পুরো কাজটা, প্লেন থাকে। কিন্তু যখনই আপনার এটা হবে দেখবেন পিছনে যে নটগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনি প্রপার দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে এটা হাতে বোনা পুরো কাজটা। এবং ব্যাক সাইডেও রয়েছে ওয়ার্ক, স্লিভসের এখানে ওয়ার্ক থাকছে, হাতে থাকছে এবং পুরো বডিতে থাকছে। প্রচুর কালারে অ্যাভেলেবেল আছে এগুলো, জাস্ট একটা লেগিংসের সাথে শুধু ক্যারি করতে হবে। দারুণ দারুণ দারুণ। আর মেয়েদের স্টাইল করা নিয়ে নতুন করে বলতে হয় না, মেয়েরা সব জানে।
আর এইটাতে প্রিন্টেড আছে, ওটাও দেখাচ্ছি, রিয়ন উপরে যেটা হয় দেখুন।
রেয়ন কাপড়,
হ্যাঁ, খুব সফট কাপড় এটা।
বাটারি সফট বলে একদম পুরো।
হ্যাঁ, রিয়ন কাপড় এটা।
ওয়াও,
অনেকগুলো কালার, রেড আছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, হলুদ আছে, অনেকগুলো কালার এটাতে আছে। আর সব সাইজ অ্যাভেলেবল, সব সাইজ অ্যাভেলেবল।
সব সাইজ অ্যাভেলেবেল একদম।
দেখুন আপনি, এটাতে একটা তো লং হলো এটা, এইটাতে একটা আইটেম হয় এমনি শর্ট, যেটা শর্ট পাটিয়ালা, জিন্স, স্কার্ট, অনেকগুলোতে যেটা পরা যায় আপনার, যেমন ইচ্ছা সবাই এখন ব্যবহার করছে।
আর একদম যেটা শর্ট লেন্থেও যায়। হ্যাঁ হ্যাঁ, একদম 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 স্কার্টের সাথেও যাচ্ছে, জিন্সের সাথে, প্লাজোর সাথে, সবকিছুর সাথে ক্যারি করা যায়।
হ্যাঁ, শর্ট কুর্তি যেটা বলা যায়। হ্যাঁ হ্যাঁ, শর্ট কুর্তি।
এই শর্টগুলো ভীষণ স্টাইলিশ লাগে
হ্যাঁ, আর আপনার এমন নেই কি শুধু এক এক পিস দেখাচ্ছি, আপনি এইদিকে আসুন, আমি আপনাকে স্টক দেখাচ্ছি এটা, ঠিক আছে?
একদম।
এমন নেই, দেখি একটু এখানে দেখুন আপনার শর্ট টপে স্টক আছে এটা, আর এটা স্টকটা এখানেও রাখানো আছে, এটা প্রিন্টেড স্টক আছে, দেখুন সবগুলোতে স্টক রাখানো আছে। এটা এক দুটা না, অনেকগুলো আছে, মাল্টি কালারের প্রিন্ট আছে দেখুন এটা।
প্রচুর কালেকশনস, প্রচুর।
হ্যাঁ, এই যে দেখুন মাল্টি কালার প্রিন্ট আছে, এটা লাহরিয়া প্রিন্ট আছে, প্রিন্টেড উপর অনেকগুলো মেল আছে এটা দেখুন আপনি, ব্যাক সাইডে ওয়ার্ক আছে, কাপড়টা হাত দিয়ে সবাই।
ওয়াও, দারুণ। নিজেদের জন্য কিনুন, বা যদি কারোর বার্থডে রয়েছে, কাউকে গিফট করতে চাইছেন, তাহলে এগুলো হচ্ছে বেস্ট অপশন, আপনারা কিন্তু দিতে পারেন, কারণ মেয়েরা এইসব সাজ পোশাকের জিনিস কিন্তু খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমি আপনাকে না একটা চ্যালেঞ্জ করছি, রেডিমেডে আপনার চুড়িদার এক জায়গাতে এত কালেকশন একটা মলে পাওয়া যাবে না, এটা গ্যারেন্টি আছে আমার।
হুম না ঠিক, তারপর তো প্রাইসটাও ডিপেন্ড করছে।
প্রাইসও আছে আর কালেকশনও আছে, মানে এক জায়গাতে এত কালেকশন কোথায় নেই, কলকাতাতেও চ্যালেঞ্জ করছি আমি, পাওয়া যাবে না এত কালেকশন রেডিমেডে আমি বলছি।
আমি একদম শুরুতেই বলেছি যে আপনারা হোলসেল রেট শুনেছেন, কিন্তু কাজল ড্রেস আপনাদেরকে দিচ্ছে ম্যানুফ্যাকচারিং রেট, একদম ফ্যাক্টরি রেটে আপনারা প্রোডাক্ট পাচ্ছেন।
হ্যাঁ
তাই তো এত রিজনেবল প্রাইসে এরকম কোয়ালিটির প্রোডাক্ট। যারা এইসব ড্রেস পরছেন জানেন মেয়েরা, তারা বুঝবেন কোয়ালিটি কি হয়। এটার কোয়ালিটি শুধু দেখতে হবে। আমি সবসময় বলি কোয়ালিটি বোঝাবো কিভাবে, এইভাবে একটা মুঠোর মধ্যে এত বড় ড্রেসটা চলে আসছে, এর থেকে ভালো করে আমার মনে হয় না কোনোভাবে কোয়ালিটি বোঝানো যায়। তো আপনাদেরকে কিন্তু এবারে নেক্সট একদম আসতে হবে কাজল ড্রেসে, কারণ মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর
তো চলে আসুন তাড়াতাড়ি, আর একদম লেট করবেন না।
এইটার আপনার এমন নেই শুধু কুর্তি, এটা সেটও পাওয়া যায়, ওটাও দেখাচ্ছি আপনার।
সেটাও পাওয়া যায়, হ্যাঁ আমি একদম শুরুতেই কিন্তু এখানে এই সেটগুলোও দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে চিকনকারি সেট আছে প্লাজো সমেত, এটা দেখুন, ঠিক আছে।
একদম
এটাও স্টক পুরো রয়েছে আপনার। এই দেখুন কালার অপশন আছে, অনেকগুলো কালার আছে আপনার। এখানে আপনি ডিজাইনটা যে দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন সারারা আছে, এটা হাত কাটা পুষ্পার ডিজাইন যেটা কুর্তি দেখালাম ওই ডিজাইনের উপর সারারা আছে।
সারারা আছে একদম। হুম হুম হুম
এটাতেও হাত রয়েছে, 3/4 হাত আছে। এটা আলিয়া উপর সারারা আছে, এটা দেখুন নতুন ডিজাইন এটা।
ওয়াও, মানে সিঙ্গেল কুর্তি আমরা যেগুলো এতক্ষণ দেখছিলাম তার সাথে সেট করেও রাখা আছে, মানে প্যান্টের জন্য আর এদিক ওদিক দৌড়াতে হবে না।
হ্যাঁ সেট আছে। হ্যাঁ এইটা দেখুন, এটা আমার সিলেক্ট হয়ে গেছে এখন থেকে পুজো কালেকশন। এই ডিজাইনটা ধুতি স্টাইলটা প্রচুর, এটা এখন থেকে ডিমান্ড আছে।
ওকে, ধুতি প্যান্ট, ও ওয়াও,
এটা আমরা এখন ভেবে নিচ্ছি এটা পুজোর অবধি চলবে। এটা কট সেট আছে, কট সেট তো জানেন খুব ট্রেন্ডিং আছে।
একদম কাটছে, খুব ট্রেন্ডিং এবং ভীষণ সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, এটা স্টার্টিং প্রাইস আছে। হ্যাঁ, এটা স্টার্টিং প্রাইস আমার কাছে রয়েছে 390 থেকে স্টার্ট আছে এটা, 390।
390 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 950, এটা 950, পুরো 3 পিস সেট, পুরো 3 পিস সেট আছে এটা, পুরো 3 পিস সেট আছে।
আর ধুতি প্যান্টের কিরকম প্রাইসটা? 950-তে পুরো সেট। ওয়াও,
তার সঙ্গে দেখুন চিকন, হ্যাঁ ওটাও থাকবে।
তার সাথে এটা পটলিও থাকছে মনে হচ্ছে, এটা পটলিও দেওয়া হচ্ছে, মানে ব্যাগ আলাদা করে ক্যারি করতে হবে না,
হ্যাঁ, আর এটা আছে চিকনকারির উপর পুরো ফ্রক, ফ্রক আছে উইথ ইনার, ইনার সমেত রয়েছে, ইনার, হ্যাঁ ইনার সমেত আছে সবগুলোতে।
পুরো ফ্রক। আচ্ছা, ইনারটাও আপনারা দিয়ে দিচ্ছেন এর ভেতরে একদম। তাহলে ওইটার প্রাইস কত পড়বে উইথ ইনার দিয়ে?
এটা ফ্রক আপনার যেমন 650, 850 সব রকম আছে, সব উইথ ইনার আছে ডিজাইনের উপর।
ডিজাইনের ওপর। আর এখানে যে মিররটা ইউজ করা হয়েছে, আমি বলে দিই যে এই মিররটা কিন্তু পুরো রিয়েল মিরর থাকছে, ফয়েল মিরর নয়।
হ্যাঁ হ্যাঁ
একটা হয় ফয়েল মিরর, কিন্তু এটা হচ্ছে রিয়েল মিরর, একদম রিয়েল মিরর রয়েছে এখানে। তো এর একটা আলাদাই শাইন রয়েছে। চিকনকারি, ওয়াও কি দারুণ লাগছে, জর্জেটের ওপরে পুরো কাজটা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, এটাও তো একটা রয়েছে বোধহয় ওই চিকনকারির প্লাজো সেটটা রয়েছে, প্রিন্টেড।
হ্যাঁ, ওটা চিকনকারির উপর প্লাজো সেট আছে, যেটা প্রিন্টেড দেখালাম এক কালার কুর্তি। হ্যাঁ
মানে এটা একটা ভালো এখানে রেখেছেন দাদা, আমি বলবো এটার জন্য thank you জানাই। তার কারণ হচ্ছে আমরা যখন মেয়ের একটা কুর্তি নিই, তারপরে তার কি পরবো নিচে, তার লেগিংস কি প্লাজো কি, তার জন্য আবার এদিক ওদিক ঘোরাঘুরি করতে হয়। তো সিঙ্গেল ভাবে কেউ যদি কুর্তি নেন তার জন্য তো এত এত অপশনস আপনাদের রাখাই রয়েছে, সাথে যদি আবার এরকম সেট চান তাহলে সেটটাও নিতে পারবেন।
না, আর সিঙ্গেল কুর্তি যেটা চাই ওটা আলাদা করে চিকনকারি পা পাওয়া যায়, ওটাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও আলাদা করে পাওয়া যাবে।
যেমন স্ট্রেট পাও পাবেন, আর একটা নতুন পা চলছে আফগানি পা, ওটাও দেখাবো আপনাকে।
আফগানি পা, এটা আমার নিজেরও দেখার খুব ইচ্ছে রয়েছে, চলুন একদম সরাসরি দেখি আফগানি পা।
হ্যাঁ, ওটাও দেখাবো। হ্যাঁ,
যেমন কি আপনাদেরকে বললাম আফগানি প্যান্ট তো আমি হাতে নিয়েই রয়েছি, নিচে দেখতেই পাচ্ছেন বিউটিফুল লেস ওয়ার্ক করা রয়েছে, আফগানি ডিজাইন। তো এগুলো আপনারা শর্ট কুর্তির সাথে কিন্তু খুব সুন্দর করে পেয়ার আপ করতে পারেন। একটা চিকনকারি কুর্তির সাথে মাত্র 250 টাকা করে যাচ্ছে, ভাবা যায় এত কম দামে। এটা যাচ্ছে স্ট্রেট প্যান্ট। স্ট্রেট প্যান্ট তো খুব কমন, আমরা জানি কুর্তির সাথে সবসময় আমরা ব্যবহার করে থাকি। হোয়াইট কালারের ওপরে পুরো হোয়াইট লেস দেওয়া রয়েছে। তার সাথে এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা যাচ্ছে হচ্ছে প্লাজো। এইটা প্রপার চিকনের ওয়ার্ক করা রয়েছে, দেখুন ওয়াও কি সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটিগুলো আমি যেটা বারবার আপনাদেরকে বলছি দুর্দান্ত। এটাও 250 টাকা যাচ্ছে। আচ্ছা এইটা যাচ্ছে হচ্ছে শারারা, দেখুন হোয়াইট দিয়ে একদম থ্রেড ওয়ার্ক, দারুণ লাগছে, দারুণ। তো আপনারা সিঙ্গেল ভাবে যদি কোনো কুর্তির সাথে এটা পেয়ার আপ করতে চান এগুলো কিন্তু সম্ভব আছে। যদি সেট নিতে চান আপনাদেরকে অলরেডি আমি দেখিয়েছি, শুধু কুর্তি নিতে চাইলে সেটাও পসিবল। এটা তো প্যান্ট যাচ্ছে এখানে হোয়াইটের ওপরে, দুর্দান্ত কালেকশনস রয়েছে কাজল ড্রেসে। চলুন আরো প্রচুর কিছু রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য।
नॉर्मली आप कहीं भी जाते हैं आपको लोअर में एक ही ऑप्शन देता है, वो लेगिंग्स, ठीक है, उसके अलावा कोई ऑप्शन नहीं देता।
হ্যাঁ নেই,
मेरे पास आपको ऑप्शन क्या बता रहे हैं आपको, हम लेगिंग्स तो है ही है, और लेगिंग्स में क्या है वो बता रहे हैं आपको। ये जो ब्रांड देख रहे हैं ना आप, सायोनारा, ये पूरा मार्केट में आप चले जाइए, Asansol, Durgapur, कलकत्ता, कहीं भी जाइए, 200 के नीचे कहीं नहीं है।
হ্যাঁ
मेरे पास 150, सिर्फ 150 में आपको मैन्युफैक्चरिंग रेट, ठीक है, मैन्युफैक्चरिंग रेट में देते हैं ये।
ওয়াও,
और इसमें एक फैसिलिटी की आपको colour guarantee with interlock, bubbling guarantee इसका है, ये आपको फैसिलिटी।
ওকে,
इसमें बहुत सारा कलर है और एंकल लेंथ दोनों है, हाँ दोनों है।
ankle length,
ये हो गया प्लाजो। प्लाजो में भी एक कैटेगरी नहीं है, नॉर्मल प्लाजो तो है ही मेरे पास। एक आपको ये देखिए, इसको बोलते हैं एलिफेंट प्लाजो,
एलिफेंट प्लाजो, wow,
ये हाँ एलिफेंट प्लाजो, ये भी मेरे पास अवेलेबल है। और ये इसका प्राइस जैसे वो 100 का है, ये सिर्फ 150, 150 में आपको।
150 का, वाह,
300 का प्लाजो 150 में आपको। ये एक हो गया चिकनकारी प्लाजो, ये देखिए चिकनकारी प्लाजो इसको बोलते हैं, ये आ गया आपको, ये भी आपको सिर्फ 150 में आपको।
50% डिस्काउंट। 150।
पूरा पूरा कलकत्ता क्या पूरा जहां चले जाइए, अहमदाबाद, वो भी 250 के नीचे नहीं दे पाएगा। मेरे पास आपको 150 में ऑफर है, अभी अभी ऑफर का फायदा उठाइए आपको। এটা আছে দেখুন, এটা আছে সালওয়ার পা, ঢোলা পা যেটা বলা যায়, এটা গরমকালে সবাই পরতে চায়, এটা কমফোর্টেবল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালওয়ার পা, একদম একদম।
তার সঙ্গে আপনার পকেট আছে, উইথ পকেট, ঢোলা পা, অনেকগুলো কালার অপশন এটাতেও রয়েছে আপনার।
ও হুম হুম,
এটা আছে দেখুন আপনার প্যান্ট, স্ট্রেট প্যান্ট যেটা বয়, এটা আছে দেখুন সাইজ আপনার লেখা আছে এখানে XL, double XL, triple XL, 4XL, 5XL, 5XL অবধি আছে এটা স্ট্রেচেবল প্যান্ট, এটা ফুল স্ট্রেচেবল প্যান্ট।
5XL পর্যন্ত।
অনেকগুলো কালার অপশন এটাতেও আছে আপনার। এটা আছে স্ট্রেট প্যান্ট, কটনের কাপড় যেটা পাওয়া যায়, এটা স্ট্রেট প্যান্ট আছে।
হুম,
এখানে দেখুন এটা প্রিন্টেড প্লাজো, এটাও 100 টাকা দাম, শুধু 100 টাকা। এটা চিকনকারি প্যান্ট, স্ট্রেট প্যান্ট, এটা আফগানি প্যান্ট, এটা চিকনকারি প্লাজো প্যান্ট, মানে লোয়ারে এত মেল আছে আমার কাছে দেখাতে।
প্রচুর। <laughs> এত কালেকশন সত্যি মানে অবাক করার মতন প্রচুর প্রচুর কালেকশন এখানে রয়েছে। লোয়ারেই এত এত কালেকশন, তাহলে আর কি ভাবছেন? আজই চলে আসুন কাজল ড্রেসে। এত এত কালেকশনস এর মাঝে কাজল ড্রেসেসে রয়েছে আরো একটা দুর্দান্ত কালেকশন, সেটা হচ্ছে কটনের এরকম চুড়িদারের পিস। এইখানে টপ, বটম এবং ওড়না সবগুলো রয়েছে, ফ্রি সাইজে থাকছে, তাই আপনারা যে কোনো সাইজের নিজেদের মাপে এটা বানিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকা করে। চিকেন কারির একটার পর একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এরপরে যেটা দেখাবো একদম সামার ফ্রেন্ডলি, সেটা হচ্ছে নুডল স্ট্রিপস। সবাই এখন খুব পছন্দ করে, আর ঘুরতে গেলে এখন তো সবাই খুব নিয়ে যাচ্ছে এই নুডল স্ট্রিপসের ড্রেসগুলো। তার মধ্যে চিকন কারির উপর নুডল স্ট্রিপস ভীষণ সুন্দর লাগছে দেখতে, এবং ব্যাকেও একটা ডিজাইন রয়েছে। আর মেটেরিয়াল তো বাটারি সফট যাকে বলে, মানে পরলে মনে হবে কিছু পরিনি, এত সুন্দর একদম হালকা ফুলকা। তো গরমে এগুলো যারা ঘুরতে যাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে, বা বাইরে কোথাও গেলেও সেটাও ঠিক আছে। এই যে প্রচুর কালার ভ্যারিয়েন্ট রয়েছে এখানে, সাইজও অ্যাভেলেবেল আছে, বারবার বলে দিচ্ছি সাইজ নিয়ে কোনো ইস্যু নেই। ট্রায়াল রুম আছে, আপনারা ট্রাই করেও দেখতে পারেন আপনার যদি সাইজে কোনো প্রবলেম হয়। আর অল্টারেশনেরও কিন্তু সুযোগ রয়েছে এখানে। তো প্রচুর কালেকশনস রয়েছে এখানে, পরপর দেখাচ্ছি। আপনাদের কীরকম লাগছে কালেকশনসগুলো অবশ্যই আমাদেরকে জানাতে থাকুন। যে সকল মেয়েরা এখন স্বাবলম্বী হওয়ার জন্য ভাবছেন, চাইছেন বাড়িতে বসে কিছু একটা বিজনেস করব, অনেক মেয়েদেরই পছন্দের বিজনেস হচ্ছে বাড়িতে বসে কাপড় রিসেল করা। তো সেই ক্ষেত্রে কাজল ড্রেস কিন্তু আপনার জন্য পারফেক্ট অপশন হতেই হবে। তার কারণ এখানে শাড়ি বাদে মেয়েদের যাবতীয় যে সকল গার্মেন্টসগুলো হয় সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্যাক্টরি রেটে, যেটা অন্য কোথাও একদমই পাবেন না। আপনারা নিজেরাও ভিডিওতে দেখতে পাবেন বা দেখছেন যে কতটাই কম দামে এখান থেকে রিটেলে দেওয়া হয়। আরও বিশদে এই ব্যাপারে জানার জন্য ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া হয়েছে বা আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন। মানুষের ভিড় তো আমরা দেখতেই পাচ্ছি, কারণ যারাই এরকম ধরনের খবর পাবে বা যারা কাজল ড্রেসে প্রথমবার এসেছে তারা আমার মনে হয় বারবার আসবে। আর এনাদেরকে দেখে বোঝা যাচ্ছে এনারা আগেও পারচেস করেছেন, এত রিজনেবল প্রাইসে এত ভালো ভালো জিনিস পেয়েছেন বলে বারবার এখানে আসছেন। চলুন আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট আমি দেখাতে থাকি। যেমন এইখানে আপনারা যে স্টোলগুলো দেখছেন এগুলো সবই পার্টি ওয়্যার স্টোল যাচ্ছে। এগুলোর কত দাম যাচ্ছে জানেন? মাত্র 100 টাকা। বিশ্বাস হচ্ছে না, না আমারও হচ্ছে না, কিন্তু এটাই হচ্ছে সত্যি। তার সাথে সাথে ওপরে যে ডিসপ্লে করা রয়েছে প্রচুর প্রচুর আইটেম দেখুন ডিসপ্লে করা রয়েছে। তার মধ্যে আমার তো এই দুটো পাশাপাশি ভীষণ ভালো লাগছে, পার্পল এবং হোয়াইটটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে পারচেস করতে পারেন। এগুলো সাইজেও অ্যাভেলেবেল থাকছে, তাই কোনো চিন্তা নেই। বিশেষ করে পার্পলের লুকটা শুধু আপনাদেরকে দেখতে হবে কি ক্লাসি না। একটা পার্টিতে যদি বা কোনো বিয়ে বাড়ি থাকছে সেখানে যদি আপনারা পরে যেতে চান তাহলে সবাই কিন্তু একবার হলেও আপনাদেরকে জিজ্ঞেস করবে যে ড্রেসটা কোথা থেকে নেওয়া। রেডিমেড স্যুটসেরও প্রচুর কালেকশন রয়েছে কাজল ড্রেসেসে, আপনাদেরকে দেখাতে থাকি। এরকম যে রেডিমেড স্যুটগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে রয়েছে পাতিয়ালা, তার সাথে পুরো স্যুট এবং দুপাট্টার সাথে রয়েছে পুরো অরিজিনাল প্রোডাক্ট রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি এগুলোর কিন্তু প্রত্যেকটার কালার গ্যারেন্টি আছে। শুধু এগুলোর কেন, কাজল ড্রেস থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করুন কালার গ্যারেন্টি আপনাদেরকে দেওয়া হচ্ছে। কম দাম ভেবে আমরা অনেক সময় এটা মনে করি যে হয়তো কালার উঠে যেতে পারে, বাট এখানে কিন্তু কালার গ্যারেন্টিও দেওয়া হচ্ছে। তার সাথে সাথে এটাও দেখুন আরেকটা রয়েছে, এটাও রেডিমেড স্যুট রয়েছে, এখানে স্ট্রেট প্যান্টের সাথে দেওয়া হচ্ছে, মানে 3 পিসের স্যুট।
এটাও যাচ্ছে স্ট্রেট প্যান্টের সাথে। এগুলো তো আমরা একটা দুটো অপশন আপনাদেরকে দেখাচ্ছি, কালার প্রচুর আছে, হিউজ স্টক, হিউজ সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আর তার সাথে সাথে এই পার্টিকুলার এই যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো তিনটে সাইজে অ্যাভেলেবেল থাকছে, সেটা হচ্ছে এক্সেল, ডবল এক্সেল এবং ট্রিপল এক্সেল। চলুন এবার চিকনকারির আপনাদেরকে একটু দেখাই। অনেকক্ষণ ধরেই চিকনকারি দেখাচ্ছি, কারণ এখানে চিকনকারির প্রচুর স্টক রয়েছে। সাথে আর একটু কিছু আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটা শর্ট চিকনকারি। কালার্স তো প্রচুর আছে, সাইজও আছে, আপনাদের দেখাই। এই যে শর্ট চিকনকারিটা যেটা রয়েছে, কিরকম লাগছে বলুন? ভীষণ সুন্দর লাগছে দেখতে। তবে এটা আমার যতটুকু পার্সোনাল অভিমত, আমার যেটা আছে সেটা আপনাদেরকে আমি বলি। আমিও তো পড়ি, এদিক ওদিক ঘোরাঘুরি করি, সেখানে হয় যে এই শর্ট যে চিকনকারিগুলো থাকে এইগুলোর ইনারটা পাওয়া খুব মুশকিল হয়ে যায়। উইদাউট ইনারই মার্কেটে এগুলোর প্রচুর প্রাইস নেয়। সেখানে কাজল ড্রেস আপনাদেরকে পুরো কটনের ইনারও প্রোভাইড করে দিচ্ছে একদম প্রত্যেকটার সাথে, আর তার জন্য প্রাইস যাচ্ছে মাত্র 350, 350 টাকা উইথ ইনার। যারা এইসব প্রোডাক্ট পরেছেন তারা জানবেন যে এটার ইনার পাওয়ার, পার্টিকুলারলি এই প্রোডাক্টটার ইনার পেতে খুব অসুবিধা হয়, কারণ এটা হাফ ইনার যায়। চলুন, এটা কিন্তু রিয়েল মিররের মধ্যে রয়েছে চিকনকারি ওয়ার্ক। প্রত্যেকটা আমি এখানে যেগুলো দেখছি একটাও কিন্তু ফয়েল মিরর নেই, প্রত্যেকটা রিয়েল মিরর রয়েছে। দুর্দান্ত কাজ জর্জেটের ওপরে। এটারই আপনারা লংও পেয়ে যাচ্ছেন উইথ ইনার। প্রাইস যাবে 290 only, all sizes available. Trial room আছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তার সাথে সাথে যদি আপনার মনে হচ্ছে যে সাইজে অল্টারেশন করতে হবে একটুখানি, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। সাথে এটাও দেখুন ভীষণ সুন্দর যাচ্ছে, এটা মাল্টি কালার থ্রেডের ওপরে রয়েছে। প্রত্যেকটার সাথেই কিন্তু ইনার আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রচুর কালেকশনস রয়েছে। চলুন এবারে আমরা সরাসরি যাব হচ্ছে সারারা এবং জিন্সের দিকে, কারণ সেখানেও দেওয়া হচ্ছে হিউজ ডিসকাউন্ট। এরকম পার্টি ওয়্যার সারারার পুরো কালেকশনস রয়েছে কাজল ড্রেসেসে। আর আপনারা জানেন এগুলোর ওপরেও দেওয়া হচ্ছে মহাসেল, মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই এত এত সারারার কালেকশনস। প্রত্যেকটা আলাদা ডিজাইনের রয়েছে এবং কাজগুলো আপনাদেরকে আমি দেখাবো। ভীষণ সুন্দর ওয়ার্ক রয়েছে, এর সাথে কিন্তু দুপাট্টাও থাকছে। আর স্লিভলেস কোনো চিন্তা নেই, ভেতরে স্লিভস দেওয়া আছে, আপনারা লাগিয়ে নিতে পারবেন। ওয়াও, এখানে দেখুন কি সুন্দর সিকোয়েন্স এবং জারির ওয়ার্ক করা রয়েছে, কি অপূর্ব লাগছে কাজটা। তো এইটা ভালো সুযোগ হচ্ছে কাজল ড্রেস থেকে আপনারা পারচেস করে যান, ভীষণ সুন্দর লাগবে। এটা যাচ্ছে ফ্রন্ট, এটা যাচ্ছে ব্যাক। এবং যারা ভাবছেন যে রিসেলিং করবেন, বাড়ি থেকে একটু নিজের বিজনেস একটা করতে চাইছেন, বিশেষ করে মেয়েরা বা ছেলেরা সবাই, তারা কিন্তু কাজল ড্রেস থেকে একদম সরাসরি আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন, প্রচুর কম রেটে পাবেন। এটা যাচ্ছে ওর দুপাট্টাটা, ভীষণ সুন্দর। এবং তার সাথে সাথে আপনাদেরকে আমি বলে রাখি যে এটা তো হিউজ স্টক এখানে রয়েছে। এছাড়াও মেয়েদের জিন্স এবং সব ধরনের মেয়েদের যা যা জিন্স হয় প্রত্যেকটা জিন্সের দাম যাচ্ছে ফ্ল্যাট 390, 390 টাকা করে, হিউজ স্টক রয়েছে। চলুন এবার সরাসরি আমরা যাব মেয়েদের আরো খুব কাজের একটা জিনিস যেটা আমাদের ঘরে ব্যবহার করতে হয় প্রতিনিয়ত, সেটা নাইটি। প্রচুর নাইটির কালেকশনস রয়েছে, একদম সরাসরি সেখানেই দাঁড়িয়ে রয়েছি। তো দাদাকে জিজ্ঞেস করবো কি কি ধরনের নাইটি রয়েছে এবং কত টাকা থেকে শুরু।
অনেক আছে, এত আছে কি আমি ভিডিওতে পুরো দেখাতেও পারবো না। আমার কাছে স্টার্টিং প্রাইস আছে 150, 150, 200, 250, 300, 350, অনেকগুলো আছে, ঠিক আছে।
150,
150 আপনার বাঞ্চ দেখুন এখানে কতটা স্টক রয়েছে, এগুলো সব 150 রয়েছে, সব 150 আছে।
সব 150।
তার মধ্যে আপনার ভ্যারাইটি আছে অনেকগুলো। আপনার যেমন এটা ইলাস্টিক দেওয়া নাইটি আছে, দেখুন এটা ইলাস্টিক দেওয়া নাইটি, এইটা রয়েছে, এমব্রয়ডারি আছে, আপনার গোল গলা আছে, গোল গলা পাইপিং আছে, আপনার এ লাইন আছে। এখানে দেখুন 60 ইঞ্চি নাইটি আছে, 60 ইঞ্চি, ওটাও আপনার সেলে আছে আপনার 200-এ। 60 ইঞ্চি নাইটি পুরো বাঞ্চে লাগানো আছে। নাইটিও প্রচুর স্টক রয়েছে, যেটা বাড়ি থেকে বিক্রি করে বা আপনার ওটা নিয়ে সবাই সেল করছে এখান থেকে আপনার।
হ্যাঁ, রিসেলিং যারা করছে তারাও কিন্তু করতে পারেন, যেটা আমি ভিডিওতে বারবার বলছি, যারা বাড়িতে বসে স্বনির্ভর হতে চাইছেন, নিজের একটা বিজনেস করে কিছু করতে চাইছেন, তাদের জন্য পারফেক্ট অপশন হচ্ছে kajal dresses।
হ্যাঁ।
কারণ এখানে হিউজ প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, হিউজ ডিসকাউন্টে পাচ্ছেন। তাহলে আর একদম দেরি নয়, স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। কিরকম লাগলো আজকের এই ভিডিওটি সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন সকলের সাথে, কারণ মেয়েরা শপিং করতে প্রচুর ভালোবাসে। আর যখন এত এত ভালো ভালো প্রোডাক্ট আমরা কম দামে পাই, তাহলে আমাদেরকে তো এখানে আসতেই হবে। ঠিকানাটা আবারও একবার বলে দিই, kajal dresses asansol বাস স্ট্যান্ডের একদম উল্টো দিকে রয়েছে বাজার কলকাতা, ঠিক তার পাশে রয়েছে the rebel hotel, তার ঠিক নিচেই রয়েছে kajal dresses। একদম আসতে ভুলবেন না। আর যারা অলরেডি এখান থেকে পারচেস করেছেন তারা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা কীরকম। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, আমাদেরকে দেখতে থাকুন, ফলো করতে রাখুন ফেসবুকে, ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলবেন না, সাথে সাথে ইউটিউব চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।